এই ঘড়িতে আমি টাইমটা দেখালাম না, তার কারণ হচ্ছে এই ঘড়িতে 5টা বেজে রয়েছে, মানে 5টা 10, খুব কমই দেখতে পাওয়া যায়। ওই যেটা বললাম, মানে 2-3 দিনও সপ্তাহে দেখতে পাওয়া মানে খুব ভাগ্যের ব্যাপার যে সারাদিন সূর্যি মামা রয়েছে। এই মনে হয় কম্বলের তলা থেকে বেরোতে চায় না, মানে আমাদের মতো অবস্থা ওনারও হয়। ভীষণ মানে কুড়েমি আলসেমি সব কিছু ওনার মধ্যে দেখা যায় শীতকালে। উনি আসতেই চান না, কাজে বেরোতেই চান না। আর এই ঘড়িটাও তাকবেন, এই ঘড়িটা তো আরোই খারাপ হয়ে রয়েছে, আমার এই ঘড়িটাকে চেঞ্জ করতে হবে, ঘড়িটা পুরোই খারাপ হয়ে রয়েছে। আর শুনেছিও ঘরে নাকি মানে খারাপ ঘড়ি রাখতে নেই, মানে কিন্তু আমি চেঞ্জ করতে পারছি না, আমি দোকানে যেতে হবে। ওয়েদারে সকাল থেকে ঘরের অবস্থাও খারাপ হয়ে থাকে, মনের অবস্থাও খারাপ হয়ে থাকে। তো কিন্তু ন্যাচারাল লাইট খুব কম পাওয়া যায় শীতকালে, কিছু করার নেই। তো যাই হোক চলুন, আমার বেশ কিছু পার্সেল এসেছে, যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম সকাল থেকেই।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
হাই, তো এখন ঘড়িতে 4টে মতো বাজে, 4টে মতো, এই যে দেখতেই পাচ্ছেন, দাঁড়ান একবার দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এক মিনিট আমি একটু উল্টো ক্যামেরা করে দেখিয়ে দিই। তো এই যে দেখতেই পাচ্ছেন ঘড়িতে 4টে মতো বাজে, 4টে 1 হয়েছে, আর টেম্পারেচার দেখাচ্ছে 9 ডিগ্রি, মানে মোটামুটি ভালোই ঠান্ডা। কিন্তু আমার এই ঘড়িতে আমি টাইমটা দেখালাম না, তার কারণ হচ্ছে এই ঘড়িতে 5টা বেজে রয়েছে, মানে 5টা 10, 10 মিনিট আমি ফাস্ট করে রাখি রিয়েল মানে যে টাইমটা থাকে। তো এখন যেটা হয়েছে এটা 1 ঘন্টা 10 মিনিট ফাস্ট হয়ে রয়েছে। তার কারণ হচ্ছে যে কিছুদিন আগেই যেহেতু ডে লাইট সেভিং হয়েছে, তো 1 ঘন্টা পিছিয়ে গেছে সেই কারণে। তো এই ঘড়িটা আমার এখনও ঠিক করা হয়নি, তো ঘড়িটাকে ঠিক করতে হবে, তো এখনও সময় পাইনি ঘড়িটাকে ঠিক করার। তো বেশ কিছুদিনই হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে ডে লাইট সেভিং হয়ে গেছে, কিন্তু টাইম পাচ্ছি না আসলে। ওই মোবাইলে আর এই যেটা হয় এখানে টিভিতে টাইম দেখা যায়, মোবাইলে টাইম দেখা যায়, তো করা হচ্ছে না এই আর কি। তো টেম্পারেচারও আমি দেখিয়ে দিলাম, বাইরে কিন্তু এখন 9 ডিগ্রি টেম্পারেচার চলছে। তো যেটা হয়েছে যে আমি বললামই বিকাল 4টে, মানে বুঝতেই পারছেন সকালের রান্নাবান্না খাওয়া দাওয়া সব শেষ, এমনকি একটু আগে আমি স্নানও করেছি, চুলটা ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি। বাইরের ওয়েদার আজকে প্রচণ্ড খারাপ, আমি একটু দেখিয়ে দিই। মানে রীতিমতো বিকাল 4টে বাজে আমার ঘরে দেখতে পাচ্ছেন, মানে সব ফ্লোর ল্যাম্পগুলো আমি জ্বালিয়ে দিয়েছি। এপাশেও একটা ফ্লোর ল্যাম্প আছে, এই যে ওটাকেও আমি জ্বালিয়ে দিয়েছি। তো যেটা হয় যে মানে এখানে তো শীত পড়া মানেই এটা খুব স্বাভাবিক ব্যাপার যে সপ্তাহে মোটামুটি দুদিন তিন দিন সূর্যি মামাকে দেখা যায়, তাও দেখা যায় কিনা কোনো কোনো সপ্তাহে তো পুরোটাই মেঘলা থাকে, পুরো কুয়াশা মেঘলা, মানে সূর্যি মামাকে খুব কমই দেখতে পাওয়া যায়। ওই যেটা বললাম মানে 2-3 দিনও সপ্তাহে দেখতে পাওয়া মানে খুব ভাগ্যের ব্যাপার যে সারাদিন সূর্যি মামা রয়েছে, রোদ ঝলমলে একটা দিন, মানে এরকম যদি কোনো দিন হয় সপ্তাহের মধ্যে, মানে এত মনের মধ্যে আনন্দ সেদিনটায় থাকে, মানে বলে বোঝাতে পারবো না। মানে আমাদের কাছে ওটা যেন উৎসবের মতো হয় যে সপ্তাহের মধ্যে কোনো একদিন সূর্যি মামাকে সারাদিনের জন্য পুরোপুরি দেখতে পাওয়া গেছে। মানে আজকে সকালে উঠে এরকম হবে বুঝতে পারিনি, আপনাদেরকে দেখাই একটু। এই দেখুন 4টে বাজে, হয়তো বাইরেটা দেখতে পাচ্ছেন, পুরো কেমন একটা অন্ধকার হয়ে এসছে। এমনিই তো এখানে দিনের আলোটা মোটামুটি যেটা হয় যে কমে যায় শীতটা পড়লে, মানে সকালে 8টার সময় গিয়ে মানে 7:30 7:45 8টায় গিয়েও সূর্যি মামার ঘুম ভাঙে এমন হয়। মানে উনি মনে হয় কম্বলের তলা থেকে বেরোতে চায় না, মানে আমাদের মতো অবস্থা উনারও হয়। ভীষণ কুড়েমি আলসেমি সব কিছু উনার মধ্যে দেখা যায় শীতকালে। উনি আসতেই চান না, কাজে বেরোতেই চান না, কম্বলের তলা থেকে বেরোতেই চায় না, তো এরকম ব্যাপার হয়। সেই কারণে খুব একটা দেখাও যায় না ওনাকে পুরোটা শীতে। তো যাই হোক এরকম করেই মানে আজকে সকালেও উঠেছিল 1 ঘন্টা, 1 ঘন্টার মতো একটু ভালো ছিল। ওঠার পর দেখলাম, তারপর তো সকাল থেকেই মোটামুটি আমার রান্নাঘরও পুরো অন্ধকার সকাল থেকে, মানে এরমই হয়, মানে রান্নাঘরেও রীতিমতো আমাকে লাইট জ্বালিয়েই কাজ করতে লাগে সকাল থেকে। তো খুব কমই হয় যে লাইট না জ্বালিয়ে ন্যাচারাল লাইটে আমি রান্না করতে পারি সকাল টাইমটায়, মানে কারণ বেশিরভাগ দিনই এরকম পুরো অন্ধকার অন্ধকার অবস্থা থাকে। তো এই অবস্থায় তো এখন তো ঘর পুরো অন্ধকার, এই জন্য এই যে আমার পেছনেও একটা ফ্লোর ল্যাম্প জ্বলছে। আর এই ঘড়িটাও তাকবেন, এই ঘড়িটা তো আরোই খারাপ হয়ে রয়েছে, আমার এই ঘড়িটাকে চেঞ্জ করতে হবে, ঘড়িটা পুরোই খারাপ হয়ে রয়েছে। আর শুনেছিও ঘরে নাকি মানে খারাপ ঘড়ি রাখতে নেই, মানে কিন্তু আমি চেঞ্জ করতে পারছি না, আমি দোকানে যেতে হবে, একটা ঘড়ি নিয়ে আসতে হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই যে আমার রান্নাঘরও পুরো অন্ধকার, কিছুটা হয়তো দেখতে পাচ্ছেন রান্নাঘরটা এখান থেকে, ওইটাও পুরো অন্ধকার হয়ে রয়েছে। মানে লাইট না জ্বালালে এরকম ওয়েদারে সকাল থেকে ঘরের অবস্থাও খারাপ হয়ে থাকে, মনের অবস্থাও খারাপ হয়ে থাকে। তো কিন্তু ন্যাচারাল লাইট খুব কম পাওয়া যায় শীতকালে, কিছু করার নেই। তো যাই হোক চলুন, আমার বেশ কিছু পার্সেল এসেছে, যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম সকাল থেকেই, মানে যেহেতু সকালবেলায় amazon থেকে মেইল এসেছে এবং ওদের যে অ্যাপ সেখানেও আপডেট এসছে, মানে এসেছিলো আমার কাছে যে আজকে বিকেল 4:30-এর মধ্যেই ডেলিভার হবে। তো 4:30-এর তো আগেই দিয়ে গেছে, এখন মোটামুটি 4টে, মানে জাস্ট 10-15 মিনিট আগেই ডেলিভার করে দিয়ে গেছে ওরা পার্সেলগুলো। আর যেহেতু এখন blackfriday চলছে, মানে সামনে অলমোস্ট চলেই এসছে blackfriday, তো এই আর কি, তো সেই কারণে ডিল কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি এর জন্য দেখে দেখে বেশ কিছু জিনিস অর্ডার করেছি এবং হয়তো আমার নেক্সট কয়েকটা ব্লগে এরকমই কেনাকাটার ব্লগই দেখতে পাবেন, shopping vlog. তো বেশ কিছু জিনিস অর্ডার করেছি, সেগুলো খুলবো, তার সাথে আপনারাও দেখবেন, আমিও দেখবো, কারণ জিনিসগুলো কিছু জিনিস আছে শখ করে অর্ডার করেছি, ভালো লেগেছে সেই দেখে অর্ডার করেছি। তো চলুন আমি বক্সগুলো নিয়ে আসি আমার টেবিলে, তারপরে আপনাদেরকে দেখাই খুলে খুলে। এক মিনিট। তো বক্সগুলো আমি এখন টেবিলের ওপরে নিয়ে এসে রেখেছি। তো আমার যত যা পার্সেল আসে এটাই হচ্ছে বক্স ওপেন করার জায়গা, তো এটার উপরেই রেখে বক্সগুলো ওপেন করা হয়। ইভেন এই টেবিলটা, আমার যে সেন্টার টেবিলটা সোফার সামনে যে রয়েছে, তো এটা না সিরিয়াসলি মাল্টিপারপাস ওয়েতে আমরা ইউজ করি, মানে কি বলবো, মানে সত্যি মাল্টিপারপাস ওয়েতে ইউজ হয়। মানে আমরা মাঝে মাঝে এর উপরে খাওয়া দাওয়া করি নি, ডাইনিং টেবিলে বসি না, ডাইনিং টেবিলটা ওই সাইডে, তো আমরা অনেক সময় বসি না, আমরা এখানে বসে খাওয়া দাওয়া করি, কারণ আমার টিভিটা এই সাইডে। তো অনেক সময় আমরা এখানে বসে খাওয়া দাওয়া করিনি, বা কোনো দরকারি কাজ থাকলো, মানে বিলপত্র পেমেন্ট করার থেকে শুরু করে আমার ভিডিও এডিটিং মাঝে মাঝে সোফার মধ্যে বসে আমি করে নিই। তারপরে মেয়ের অনেক সময় পড়াশোনার থাকলে তো সেটাও এখানে বসেই করে, মাঝে মাঝে পড়াশোনা করে নেয়। এই জন্য আমার সোফার ওই সাইডটায় অনেক সময় লক্ষ্য করবেন যে কিছু বই খাতা থাকে, মানে ও যেহেতু মাঝে মাঝে এখানে বসে পড়াশোনাটাও সেরে নেয় ও, আমি ভিডিও এডিটিং করি, মানে বিভিন্নভাবে এই টেবিলটা আমরা ইউজ করি। স্পেশালি পার্সেল আসলে তো যত রকম যে পার্সেল আসে আমরা এটার উপরে রেখেই পার্সেলগুলো খুলি, যত যা বক্স আসে। তো এখনও আমি সেটাই করছি, এখন আমি বক্সগুলো খুলবো। তো চলুন, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম এই বক্সগুলো ডেলিভার হওয়ার, খুলতে থাকি আর গল্প করতে থাকি আপনাদের সাথে। আসলে কয়েকদিন ধরে এখানে পোস্ট অফিস গুলোতে স্ট্রাইক চলছে, আবার অনেক জায়গায় মানে যারা ডেলিভার করে পার্সেল পোস্ট অফিস থেকে তারাও মানে কাজ করছে না, স্ট্রাইক ডেকেছে। তো সেই কারণে আমি একটু ভয় পাচ্ছিলাম যে পার্সেলগুলো ঠিক টাইমে ডেলিভার হবে কিনা বা কতদিনেই বা ডেলিভার হবে। দেখাচ্ছিল তো মানে আমি অর্ডার করেছি বোধহয় 6-7 দিন আগে। তো ডেলিভার ডেটটা ছিল যে গতকালের ডেট ছিল, গতকাল থেকে 1 ডিসেম্বরের মধ্যে ডেলিভার করে দিয়ে যাবে। তো আমি তো ভাবছিলাম তাও হবে কিনা সন্দেহ, 1 ডিসেম্বরের মধ্যে আদৌ ডেলিভার হবে কিনা, কারণ খবরে কন্টিনিউয়াসলি দেখাচ্ছে যে এখানে পোস্ট অফিসগুলোতে স্ট্রাইক চলছে, তো এই কারণে ডেলিভারিগুলো যার যত পার্সেল আছে বা বিলগুলো অনেকের আছে, bill by post office deliver হয় মেলে, আমাদের এখানে আসে। তো মানে আমাদের এখানে কোনো অনেকেই যারা মেলে বিল পেমেন্টের থাকে, ক্রেডিট কার্ড বিল পেমেন্ট, তো তাদের অসুবিধা হতে পারে এই কারণে। তো যাই হোক, আমারটা ঠিকঠাকভাবে ডেলিভার করে দিয়ে গেছে। তো যদিও তা বোধহয় amazon থেকে ডেলিভার করেছে, তো এই জন্য রাইট টাইম হয়েছে। পোস্ট অফিসের থ্রু হয়তো ডেলিভার হলে এটা লেট হতো, তো ডাইরেক্ট হয়তো amazon থেকেই এসছে, পার্সেলটা ডেলিভার করে দিয়ে গেছে। ওকে, তো খুলি। তো এই বড় বাক্সটার মধ্যে একটা তো দেখলেনি, এই যে আমি নামিয়ে রাখলাম। এই বড় বাক্সটার মধ্যে এই একটা জিনিস ছিল, এটা একটু ভারী, এই একটা জিনিস এসছে। আর এটা তো টয়লেট পেপার, এটা আর কি দেখাবো। এই বাক্সটা এখন কিন্তু খালি, বাক্সটা আর কিছু নেই, এই বাক্সটা কাজ শেষ, যা ছিল সব বার করে নিয়েছি। তো এটা টয়লেট পেপার, বুঝতেই পারছেন, এটা আর কি দেখাবো। তো বাকি এটাতে কি আছে দেখাই। তো এই যে এটা হচ্ছে একটা স্লিং ব্যাগ, পার্স হিসাবেও কাজ করতে পারে। একটু বড় পার্সটা, আমি ঠিকঠাক দেখাতে পারছি তো, একটু ব্ল্যাক, ব্রাউন আর হোয়াইট তিনটে কালারের কম্বিনেশনে রয়েছে। চেনগুলো যে জিপারগুলো সেটা গোল্ডেন, আর কম্পার্টমেন্ট অনেকগুলো আছে। এই যে বেলটা এটার ভেতরে দিয়েছে, এই যে বেলটাও খুব সুন্দর, বেলটার মধ্যে না সুন্দর কাজ করা আছে, সুতো দিয়ে দিয়ে, সুতো দিয়ে কাজ করা আছে খুব সুন্দর ভাবে। তো বেলটা অনেকটা, তো এই যে একটা বড় কম্পার্টমেন্ট রয়েছে, তো এটার ভেতরেও আবার সাইডে জায়গা রয়েছে অনেকগুলো, কার্ড রাখার হলে বা খুচরো পয়সা রাখার হলে সেগুলো রাখা যাবে, ভেতরে জায়গা আছে। আবার একটা চেনও আছে, মানে একটা বড় কম্পার্টমেন্ট, তার ভিতরে আরও ছোট ছোট কিছু রয়েছে খাপ, মানে একটা তো জিপ দেওয়া রয়েছে, এই পাশে কিছু রয়েছে। আচ্ছা, একটা বড় আর তারপরে হচ্ছে এইটা, এটাও বড়, মানে দুটো বড় বড় কম্পার্টমেন্ট রয়েছে, ঠিক আছে। তো আর এটা তো ছোট একটা, আরও একটা আছে, মানে টোটাল চারটে। এটাও মোটামুটি বড়ই, মানে এটার মধ্যে মোবাইল ধরে যাবে ইজিলি, তো এটাও বেশ বড়। আর এটা কিন্তু লেদারের, কোয়ালিটি আমার খুব একটা যে খারাপ মনে হচ্ছে তা না। তো অ্যাকচুয়ালি যখন আমি অর্ডার করছিলাম তখন একটু ভয় পাচ্ছিলাম, কারণ দেখতে খুব সুন্দর লাগছিল। যখন অ্যামাজনের অ্যাপে দেখেছিলাম তখন দেখতে খুব সুন্দর লাগছিল জিনিসটা। আরেক মানে এগুলোর বিভিন্ন কালারে রয়েছে, একটা তো হোয়াইটের মধ্যে রয়েছে, হোয়াইটটাও বেশ সুন্দর লাগছিল। তো আমি ভাবছিলাম যে কোনটা আনবো, হোয়াইটটা আনবো না ব্ল্যাকের মধ্যে যেটা রয়েছে এটা আনবো। তো ভাবলাম আগে এনে দেখি, যদি ভালো হয় তো ঠিক আছে, নাহলে তো রিটার্ন করাই যাবে। মানে এক মাসের মতো সময় থাকে, এক মাসের মধ্যে যে কোনো একটা দিন মানে রিটার্ন, মানে ওই পোস্ট অফিসে যেতে হবে। পোস্ট অফিস খুব একটা দূরে না, আমার বাড়ি থেকে কাছেই আছে মোটামুটি। তো পোস্ট অফিসে গিয়ে রিটার্ন করে দেওয়া যাবে। তো এই কারণে নিয়ে এসেছি, মানে একটু রিস্ক নিয়ে নিয়ে এসেছি। তবে অ্যামাজনে যখন দেখছিলাম খুব সুন্দর লাগছিলো ব্যাগগুলো, আর যেহেতু লেদার ছিল, ওখানে ইনস্ট্রাকশন যে থাকে সব ডিটেলসগুলো, সেখানে লেখা ছিল লেদারে। আর এতগুলো কম্পার্টমেন্ট রয়েছে, মানে চারটে দেখলেন ভেতরে জায়গা রয়েছে রাখার, জিনিসপত্র রাখার, তো বেশ বড় বড়। তো আমার বেশ ভালো লাগলো, তো ভাবছি আর রিটার্ন করবো না, জিনিসটা সুন্দরই আছে। তো হোয়াইটটাও বেশ সুন্দর একটা রয়েছে হোয়াইটের মধ্যে। আর বেল্টটার মধ্যে সবথেকে সুন্দর হচ্ছে বেল্ট, বেল্টটা দেখুন মানে পুরো সুতো দিয়ে কাজ করা পুরোটা। তো এই আর কি, এটা স্লিং ব্যাগের মতো ওই সাইডে নেওয়ার। তো জিনিসটা সুন্দর লেগেছে, তো রিটার্ন করারও কোনো ব্যাপার নেই। আর এটার অ্যাকচুয়াল দাম হচ্ছে $45, $40-45। আমি অনেকদিন ধরে এটাকে রেখেছিলাম কার্টে, তো এই জন্য দামটা আপ ডাউন আপ ডাউন মানে চলছিল, কোনো সময় 40 কোনো সময় $45 এরকমই চলছিল রেঞ্জটা। কিন্তু এখন যেহেতু যেটা বললাম blackfriday রয়েছে, তারপরে আরও আছে, এখন তো ক্রিসমাস, মানে এখন নভেম্বর ডিসেম্বর পুরো ডিলই চলতে থাকবে বিভিন্ন জিনিসের উপরে। তো সেই কারণে এটার দাম কমে কিন্তু অনেকটা নেমে গেছে দামটা আপনার $30 নেমে গেছে। আমি যেটা আনিয়েছি এটা $30, মানে $40-45 ছিল, এখন এটা $30 দিচ্ছে। তো এর জন্য আনিয়েছি, বেশ ভালোও লাগলো। তো মেয়েরও খুব পছন্দ হয়েছে, ও দেখেছে। তো দেখি হয়তো ওর জন্য মেনলি এনেছি, তবে আমারও পছন্দ হয়ে গেছে। তো দেখি পরে হয়তো আমি নিজের জন্য একটা আনাতে পারি, যদি মানে আরও একটু দাম কমে, মানে আমি জানি না, আমি এক্সপেক্ট করছি যে আরও দাম কমতে পারে, কারণ এই পুরো November December deal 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 চলতেই থাকে, সেল চলবে। তো এই সেলে যদি আরও একটু দাম কমে যায় তো হয়তো আমি নিজের জন্য আরও একটা আনাতে পারি। এটা অ্যাকচুয়ালি ওর জন্য আনিয়েছি, ওরও পছন্দ হয়েছিল, তো ও ইউজ করতে পারবে, আমিও ইউজ করতে পারবো <laughs> মাঝে মাঝে। তো এটা গেল ব্যাগ। এবার নেক্সট দেখাই, এই আর একটা যে ভারী বক্স এসছে, কি আছে একটু দেখে নিই। ও, এটার মধ্যে লন্ড্রি ডিটারজেন্ট রয়েছে একটা, তো প্যাকিং করে দিয়েছে। আসলে অনেক সময় লিকেজ হয়ে যাওয়ার ভয় থাকে, হয়তো পুরোটা ওয়েস্ট হয়ে যাবে <laughs> জিনিসটা, ওই জন্য ভালো করে প্যাক করে দিয়েছে। তো এটা গেইন ব্র্যান্ডের লন্ড্রি ডিটারজেন্ট। তো অ্যাকচুয়ালি আমার ঘরে মোটামুটি টাইড আর নয়তো এই গেইনটাই আমি আনি, কারণ দুটোই বেশ ভালো। টাইড তো ডেফিনেটলি খুবই ভালো, আর এটাও আমার বেশ ভালো লাগে। এটা দিয়ে যখন জামা কাপড় কাচি তো ভীষণ সুন্দর একটা ফ্রেশ স্মেল, মানে একটা অ্যারোমা টাইপ দেওয়া আছে। এই যে এটার মধ্যে লেখাও আছে অ্যারোমা বুস্ট। আমি এটা আনি, নাহলে টাইড আনি। তো এই টাইডটাতে ডিল পাইনি এবারে, তো যখন যেটাতে ডিল পাই আমি দুটোর মধ্যে সেইভাবে নিয়ে আসি আর কি হিসাব করে। তো এবারে এটা মোটামুটি দাম থাকে $20 করে, $19 $20 এরকম দাম থাকে। তো এটাও ডিল চলছিল, এটা আমি $14 নিয়ে এসেছি। তো আরও কমেও পাওয়া যায়, মাঝে মাঝে তো $12-এও নেমে যায়, কিন্তু আমার একটু এখন এমার্জেন্সি, ঘরে লন্ড্রি ডিটারজেন্ট অলমোস্ট শেষ, তো সেই জন্য আনাতে হয়েছে। তো হয়তো আরেকটু অপেক্ষা করলে $12-এও নামতো কিছুদিন পরে। তো কিছু উপায় নেই, এখন দরকার যেহেতু। আর এটার মধ্যে অনেকটা থাকে, 4.55 লিটার এখানে লেখা আছে, এই যে মোটামুটি 4.5 লিটারের মতো, অনেকটা থাকে, অনেকদিন চলে। তো এটা গেল এই কটা। এবার দেখাই এই পার্সেলে কি আছে। ও, এটার মধ্যে ডাইজেস্টিভ বিস্কুট দিয়েছে, অর্ডার করেছিলাম আর কি। মনে হচ্ছে একটু গুঁড়ো গুঁড়ো মতো হয়ে গেছে, আওয়াজ আসছে। এই প্যাকেটটা একটু ঠিক আছে, এটা দিয়ে মনে হচ্ছে একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাওয়ার আওয়াজ আসছে, খুললে পরে বোঝা যাবে। তো এগুলো সব $2.50 করে নিয়েছে, এগুলো $3 $3.50 থাকে নর্মালি। তো ডিল চলছিল, $2.50 পেয়েছি। তো সকালে চায়ের সাথে দরকার পড়ে ডাইজেস্টিভ বিস্কুট, নয়তো রাস্ক বিস্কুট, নয়তো ম্যারি বিস্কুট। তো যখন যেটা পাই সেটা দিয়ে হিসাব মতো চা খাওয়া হয় সকালে। তো 2 প্যাকেট আনা হয়েছে, ও আরেকটাও রয়েছে, 3 প্যাকেট এনেছি।
মানে অর্ডার তো করি, তারপরে ভুলে যাই যে কী কী অর্ডার করেছিলাম, কটা করে অর্ডার করেছিলাম। নেক্সট একটা অলের ক্রিম এসছে, এটা ওই আমার হাজব্যান্ডের আর কি, তো ওর জন্য আর কি। তো এটা ওর, এটা আমার নয়, এই অলের ক্রিমটা ও ইউজ করে, তো ওর জন্য। নেক্সট আছে এই বক্সটা। তো হিসাব মতো এই বক্সটাতে এইটা আমার হাজব্যান্ডের, এটা আমার নয়, এটা ওই অর্ডার করতে বলে দিয়েছিল, তো অর্ডার করে দিয়েছিলাম, যেহেতু বেশ কিছু জিনিস আমি আনাচ্ছিলাম। তো এখানেও আছে দুটো ডাইজেস্টিভ, তিনটে। মানে ব্যাপারটা হয় যদি এমন কোনো জিনিস ডিলে আসে যেটা দরকারে লাগেই, মানে হয় না যে যেমন laundry detergent, body soap, body wash বা হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু, এগুলো যেমন লাগেই, তো ইন কেস যদি কোনো সময় ডিল আসে এগুলোতে, মানে এরকম আরও কিছু প্রোডাক্টস, মানে যেগুলো আমি জাস্ট এক্সাম্পল দিলাম, বিস্কুট বলুন, লন্ড্রি ডিটারজেন্ট বলুন, বডি ওয়াশ বলুন, শ্যাম্পু বলুন, হ্যান্ড ওয়াশ বলুন, তো এই টাইপের জিনিসগুলোতে যখনই ডিল পাই আমরা, মানে আমি বা আমার হাজব্যান্ড, আমরা খেয়াল রাখি ডিল কোনগুলোতে চলছে। তারপরে যেমন চা পাতা, মানে এই জিনিসগুলোতে ডিল থাকলে পরে আমরা অর্ডার করে একটু বেশি করেই নিয়ে আসি, ওটা স্টক করে রেখে দিই, কারণ এগুলো লাগেই। মানে এই বিস্কুটগুলো যেমন রোজ সকালে খাওয়াই হয়, আমার হাজব্যান্ড খায়, আমি খাই চায়ের সাথে, তো মেয়েও মাঝে মাঝে খেয়ে নেয়, তো এগুলো এর জন্য কিছুদিনই চলবে, তো শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, মানে জোরলে 2 মান্থসের মধ্যে। আমার ঘরে এখন ডাইজেস্টিভ বিস্কুটের প্যাকেট নেই স্টকে, এর জন্য এতগুলো আনা হয়েছে। তো এখন এই 6টা প্যাকেট মোটামুটি 2 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। বললাম না, যেহেতু ঘরে আমরা তিনজনেই খেয়ে থাকি, তো সকালে চায়ের রোজই সকালে চা করা হয়, চায়ের সাথে খাওয়াই হবে। তো এই জন্য এইসব জিনিসগুলো আমি সবসময় প্রেফার করি যে একটু বেশি করে নিয়ে এনে রাখা ঘরে স্টক করে, যখন ডিল পাওয়া যায়। যেমন এই লন্ড্রি ডিটারজেন্টটা, এটা যদি সিরিয়াসলি $14 জায়গায় $12 আমি পেতাম, মানে আমি মাঝে মাঝে $12-এও নিয়ে আসি, মানে ডিলটা ভালো থাকে যখন, তো $12 পেলে আমি আরও 2-3টে নিয়ে আসতাম, স্টক করে রেখে দিতাম, কারণ জামা কাপড় কাচাই হয় সপ্তাহে 3 দিন, তখন দরকার পড়বে। তো যাই হোক, এবারে $14 ছিল, আমি আমার ঘরে এখন দরকার ইমিডিয়েট, তো আমি এর জন্য নিয়ে এসেছি, ওটা একটাই নিয়ে এসেছি। আর এইটা একটা এনেছি, এটা হচ্ছে লেবু পাতা ড্রাইড আর কি, ওই রান্নার মধ্যে দিলে একটু গন্ধ হয় না ওরকম আর কি, মানে গন্ধ লেবুর পাতা যে দেশে তো আছেই, মানে ওই পাড়াতেও অনেকের ঘরে লেবুর গাছ থাকে, ওখান থেকে পেরে একটু রান্নার মধ্যে দিয়ে দেয়, খুব সুন্দর গন্ধ হয়। তো এখানে তো আর ওরকম হয় না। তো আমি একটা নিয়ে এসেছি, আমি অনেক দিন আগে একবার নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা অন্য ব্র্যান্ডের, খুব সুন্দর মানে গন্ধ হয়। মাংসের ঝোলে যদি একটুখানি দিয়ে দিই লেবু পাতা, বা আমি একটু ওই মুগ ডাল রান্না করলে তার মধ্যে যদি 2-3টে লেবু পাতা ওরকম দিয়ে দিই, মানে পুরো ওই গন্ধ লেবুর পাতায় যে গন্ধটা, মানে সেটার মতো পুরো গন্ধ হয়। মানে ডালে বলুন, মাংসে বলুন, বা খিচুড়ি রান্না করলে আমি খিচুড়ির মধ্যেও ফেলে দিই 4-5টা, খুব সুন্দর, খুব সুন্দর একটা স্মেল হয়। তো জানি না, এটা একটা অন্য, আমি এবারে অন্য একটা ব্র্যান্ডের এনেছি, ওই ব্র্যান্ডটা আমি পেলাম না। আমি আগে যেটা এনেছিলাম, মানে অনেক আগে এনেছিলাম, মানে প্রায় 6-7 মাস আগে এনেছিলাম, তো ওটা অলমোস্ট শেষের পথেই, তো এতদিন চলেছে ওইটা দিয়ে। তো এখন ওই যেটা এনেছি বললামই, ওটা পাচ্ছি না, ওই ব্র্যান্ডেডটা খুঁজেছিলাম, নেই হয়তো মার্কেটে বা কিছু হবে, আউট অফ স্টক দেখাচ্ছে। তো শেষের পথে যেহেতু আমি একটা অন্য একটা আনলাম, দেখি কেমন হয় এটা। এখানে লেখাও যে লেখা আছে লাইম লিভস, ব্র্যান্ডটার নাম হচ্ছে কি কাফির বলে একটা ব্র্যান্ড। দেখা যাক কীরকম কী হয়। এর মধ্যে 30 গ্রাম আছে, তো জানি না কীরকম হবে, ট্রাই করতে হবে, দেখতে হবে কেমন। আগেরটা তো বেশ ভালো ছিল, মানে আমি আগে যে পাতাটা যে ব্র্যান্ডের এনেছি ওটা খুব ভালো ছিল, আমি ভুলে গেছি ব্র্যান্ডের নামটা। তো ভীষণ ভালো গন্ধ হতো, খিচুড়ি, মুগ ডাল বা একটু মাংসের ঝোলে, ওই আলু দিয়ে পাতলা মাংসের ঝোলে একটু ফেলে দিলে এত সুন্দর গন্ধ বেরোয়, মানে কি বলবো, পুরো মনে হবে যেন ওই জাস্ট গাছ থেকে পেরে এনেই আমি দিয়েছি রান্নার মধ্যে, এত সুন্দর গন্ধ ওটা দিয়ে। আচ্ছা, এটার মধ্যে কি আছে এবার আপনাদের দেখাই। ও, আরও একটা ছোট্ট একটা জিনিস, এটা একটা ফেস পাউডার লোরিয়ালের। তো এটাও আমি ডিলেই এনেছি। এটা নর্মালি $18 $19 করে দাম থাকে, তো এটা আমি এবারে ডিল পেয়েছি $12-এ। তো এটা লোরিয়ালেরই ফেস পাউডার, ছোট্ট একটুখানি, তাও চলে যায়, আমি একা ইউজ করি তো চলে যায় মোটামুটি, মানে 6 মাস তো ইজিলি চলে যায়। লোরিয়াল কি ট্রু ম্যাচ আর কি। আর শেড নাম্বারটা আগেও দুবার আনিয়েছি আমি, এই শেডটাই আনিয়েছি। এক মিনিট, শেড নাম্বারটা দেখতে গেলে আমাকে একটু এটা খুলতে হবে। ও, শেল বিচ, এখানে ছোট্ট করে লেখা, হয়তো দেখতে পারবেন না ক্যামেরা, জানি না কতটা। শেল বিচ বলে লেখা আছে, C4, এই যে C4 লেখা আছে, আর এখানে ছোট্ট করে লেখা আছে শেল বিচ।
তো এটা হচ্ছে এটা শেড আর কি, যে শেডটা আমি আগেও দুবার আনিয়েছি, আমার এটা স্যুট করে, আমার ভালো লাগে, তো এটাই আমি ইউজ করি। তো এটাও ডিলে পেয়েছি, নিয়ে এসেছি। তো এই বক্সটা খালি, তো এটাই হচ্ছে লাস্ট, এটা দেখালে সব শেষ আমার আজকের shopping, যা যা এসছে আর কি amazon থেকে সেসব শেষ আর কি দেখানো হয়ে যাবে। এক মিনিট, এটা মানে অ্যামাজনের সত্যি প্যাকেজিংগুলো এত ভালো হয়, মানে প্রোডাক্ট নষ্ট হওয়ার চান্স খুব কম থাকে যে ভেতরে কিছু ড্যামেজ হয়ে যাবে। মানে সব এত শক্ত শক্ত বক্স দিয়ে এরা প্যাকেজিংগুলো করে, মানে আমি এক্সপেক্ট করিনি যে আমার এইটা রয়েছে ওই মোটা বক্সটার মধ্যে যে লন্ড্রি ডিটারজেন্টটা এসছে, আমি ভেবেছি অন্য কিছুই বোধহয় ওটার মধ্যে রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখলাম ওটার মধ্যে খোলার পর লন্ড্রি ডিটারজেন্টটা এসছে, মানে এত ভালো করে প্যাকেজ করেছে। আচ্ছা, এইটার মধ্যে আছে একটা স্পুন সেট, স্পুনগুলো ভীষণ সুন্দর, মানে আমি দেখেছিলাম ভীষণ সুন্দর, এখন জানি না এটা কীরকম দেখতে। এক মিনিট আমি একটু রেখে আপনাদেরকে দেখাই। মানে আমি অ্যামাজনে যখন দেখেছিলাম খুব সুন্দর, মানে দেখতে খুব সুন্দর লাগছিল ওখানে। তো এটা 24টার সেট রয়েছে, 24 মানে কাঁটা চামচ, বড় চামচ, একটা মাঝারি ধরনের চামচ আর নাইফ, ছুরি। তো এই হচ্ছে গোল্ডেন আর ব্ল্যাক। তো এটা বড় স্পুনটা, মানে ইজিলি ভাতও খাওয়া যেতে পারে, মানে খুব সুন্দর সাইজটা, ভাত টাত তো উঠে যাবে এই স্পুনে। ছোটো চামচগুলো খুব সুন্দর দিয়েছে, মানে মশলা দেওয়ার জন্য ইউজ করা যেতে পারে, মানে স্পাইস বক্সের মধ্যে রেখে হয় না অনেক সময় ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সুন্দর ছোট্ট কিউট মতো সুন্দর আছে ছোটো ছোটো স্পুনগুলো। আর এই হচ্ছে কাঁটা চামচ, কাঁটা চামচের ইয়েটাও সুন্দর, আমি জানি না বোঝাতে পারছি কিনা, সেটা সুন্দর গোল্ডেন ওপরটা, আর নিচে হচ্ছে ব্ল্যাক, তো কম্বিনেশনটা খুব সুন্দর। আর এটা তো নাইফ, এটাও একই জিনিস, এগুলো আর কি দেখাবো এক এক করে।
ও নাইফটা আবার এটা একদম পুচকি মতো নাইফ, খুব একটা বড় নয়, মাথার দিকটা কিন্তু একদম ছোট্ট মতো। আমার ক্যামেরাটা কি বেঁকে রয়েছে? এই যে, মাথার দিকটা বেশি একটা বড় নয়, সুন্দর ছোট্ট মতো। তো এই আর কি। তো এই স্পুন সেটটা যে, এটা 24 পিসের। তো 24 পিস স্পুন সেটটা দাম ছিল হচ্ছে $39, অ্যাকচুয়াল দাম ছিল $39। তো ডিল যেটা বললাম, ডিল আমি ওই ডিল দেখেই জিনিসগুলো কিনেছি। তো ওই $39টা পেয়েছি আমি $29-এ, $10 কমে পেয়েছি। তো যাই হোক, চলুন আমি আপাতত আমার এই ব্লগটাকে এখানেই শেষ করি, কারণ এগুলো দেখাতে দেখাতে অলরেডি ব্লগ অনেক লম্বা হয়ে গেছে, আর অন্ধকারে আমার ঘরের অবস্থা অলরেডি খারাপ। যেহেতু এই জায়গাটায় শুধু আমি দুটো ফ্লোর ল্যাম্প জ্বালিয়ে রেখেছি দেখে একটু ক্লিয়ার, বাকি সব অন্ধকার হয়ে যাচ্ছে, চারিদিকে লাইটও জ্বালাবো এখন সব ঘরে। তো যাই হোক, চলুন আপাতত আজকের জন্য আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা shopping ব্লগই বলা যেতে পারে। তো কেমন লাগলো আমার এই কেনাকাটা shopping ব্লগ, সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানাবেন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের জন্য এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.